রাজশাহী আজকের বাজারে কয় টাকা বিক্রি হচ্ছে?
রাজশাহী বেচতে আছে আপনার হলো ছাপ্পান্ন টাকা কেজি।
চায়না আদা একশো চল্লিশ টাকা কেজি।
মাটিটা বিশ টাকা কেজি।
মানে সুপ্রিয় দর্শক, রাজধানী কারওয়ান বাজার থেকে আলুর পাইকারি আড়তে আর রয়েছে ছাব্বিশে জুলাই রোজ শনিবার। দর্শক বন্ধুরা, আমরা বর্তমান রয়েছি রাজধানী কারওয়ান বাজার। দেখি ভাই, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই একটু আপনার প্রতিষ্ঠানের নাম বলবেন।
মেসার্স মক্কা ট্রেডার্স, কারওয়ান বাজার, তিন নম্বর ঘর, পাকা মার্কেট।
মক্কা ট্রেডার্স। আচ্ছা, আজকের বাজারে আলুর আপনার শুধু আলু বিক্রি করেন?
জি, শুধু আলু বিক্রি করি।
আজকে কয় ধরনের আলু আছে আপনাদের কাছে?
আজকে আমার কাছে দুই ধরনের আলু আছে।
দুই ধরনের আলু।
জি।
আচ্ছা আচ্ছা, আমরা আলুর দামটা শুনবো। তার আগে বলেন আজকের আলুর আমদানি কেমন?
আজকে আর আমদানি আছে ভালো, সবার ঘরে মাল আছে।
আচ্ছা আচ্ছা, পর্যাপ্ত পরিমাণ আমদানি না? আলুর দাম অনেক কম,
জি জি, আলু দাম কম,
মানে আলুর দাম কি বাড়বে না আর?
এ বছরে বারবার সম্ভাবনা নাই।
আপনারা আপনারা তো কমিশনে বিক্রি করেন ভাই, আলুতে কয় টাকা কমিশন নেন?
জি, পঞ্চাশ টাকা বস্তা কমিশন।
পঞ্চাশ টাকা বস্তা।
জি
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি আলু তো কি এগুলো কি বাছাই করা হচ্ছে নাকি ভাই?
না, ওটা হলো মাটি, ওটা হলো হোটেলওয়ালারা খায়।
হোটেল ওনারা। আচ্ছা, একটু কেউ যদি মাল ক্রয় করতে চায় এবং বিক্রয় করতে চায় একটু নাম্বারটা বলবেন।
Zero one seven three four one two double five six seven.
মানে এই নাম্বারে কিনতেও পারবে আবার।
এই নাম এই নাম্বারে যোগাযোগ করলে কিনতেও পারবো, নিতেও পারবো।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছি একটু আমাদের আলুগুলো দেখাবেন। এটা কোন জায়গার আলু?
এটা মাটি আলু জয়পুরহাট, এটা বিশ টাকা কেজি।
এটা কত বিক্রি হচ্ছে আজকে? বিশ টাকা কেজি। এই যে পাশে যেটা, এই এটা কয় টাকা?
এটা সাড়ে তেরো চোদ্দ,
সাড়ে তেরো চোদ্দ টাকা। এই যে মাটিটা কত? এটা বড় মাটিটা,
এটা মাটিটা বিশ টাকা কেজি।
মানে এটা বিশ টাকা করে নিচ্ছেন, কারণ এটা হচ্ছে একবারে ফ্রেশ, মানে বড় বড় সাইজের ভালোভাবে ইয়ে করা হয় তাই।
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, এর থেকে আজকে সর্বনিম্ন কয় টাকা আলুর বাজার?
সর্বনিম্ন বাজার আছে তেরো টাকা, সাড়ে বারো টাকা থেকে তেরো টাকা।
ওটা কোন আলুটা,
এটা বিক্রমপুর মুন্সিগঞ্জ।
মানে সব থেকে চাহিদা কোন আলুর?
সবচেয়ে চাহিদা বর্তমানে বগুড়া, রাজশাহী।
বগুড়া, রাজশাহী।
জি,
বিক্রমপুরের আলু কম খায় না?
চাহিদা একটু কম।
এখন কলেস্টারের যে আলু রাখছে অনেকজনে, এই স্টোর করছে, এদের কি অবস্থা একটু বলবেন?
এদের অবস্থা খুবই খারাপ ভাই, অনেক শোচনীয় অবস্থা, অনেক খারাপ।
অনেক খারাপ অবস্থা। মানে এখন কি আলুর বাড়ার দাম সম্ভাবনা আছে?
না, বাড়ার সম্ভাবনা নাই বললে চলে, তারপর আল্লাহ পাক করতে পারবো।
দর্শক বন্ধুরা, এই হলো কিন্তু আজকে আমরা মক্কা ট্রেডার্সের আজকের আপডেট আলুর বাজার, রাজধানী কারওয়ান বাজার। আমরা সরাসরি কিন্তু চলে যাব আরেক ঘরে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু চলে যাব পেঁয়াজের বাজারে। আজকের বাজারে পেঁয়াজ কেমন দরে বিক্রি হচ্ছে আপনারা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের ভিডিওর সাথেই থাকবেন। আমরা আলুর বাজার থেকে সরাসরি পেঁয়াজের আড়তে ঢুকছি।
দর্শক বন্ধুরা, স্বদেশ বাণিজ্য থেকে দেখছেন আজকের পেঁয়াজের বাজার। সালাম আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, পেঁয়াজের বাজারে এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা হলো রাজশাহীতে,
রাজশাহী। আজকের বাজারে কয় টাকা বিক্রি হচ্ছে?
রাজশাহী ব্যস্ত আছে আপনার হলো ছাপ্পান্ন টাকা কেজি।
আর পাশে যে আরেকটা পেঁয়াজ দেখতেছি, আপনার কত বিক্রি হচ্ছে?
ওটা পাবনা, ওটাও ছাপ্পান্ন সাতান্ন এরকম ব্যস্ত আছে।
আচ্ছা আচ্ছা, পাশে আরেকটা দেখতেছি, এটা
ওটা মেহেরপুর।
মেহেরপুর কত বিক্রি হচ্ছে?
মেহেরপুর দুই কোয়ালিটির দাম, মানে এটার দাম বেচতে হলো ছয়চল্লিশ সাতচল্লিশ, আবারও এটাও মেহেরপুর, ওটা বেচতে হলো আটান্ন ষাট টাকা।
আটান্ন টাকা ষাট টাকা। ওইটা একটু বড় সাইজ তাই?
ওটা বড়টা ইন্ডিয়ান না,
পাশে যে আরেকগুলো এই যে বাছাই হচ্ছে, এগুলো কোন পেঁয়াজ?
ওটা হলো ফরিদপুরের হাইব্রিডটা বাছাই করা।
মানে এটা বাছাই করে বিক্রি করতেছেন আপনারা? পাইকারি দামে বিক্রি করছেন না?
হ্যাঁ পাইকারি, সব পাইকারি,
সব পাইকারি, মানে পাঁচ কেজি সর্বনিম্ন পাঁচ কেজি নিতে হবে।
সব পাইকারি, পাঁচ কেজি পাইকারি।
আর যারা এক বস্তা নিবে তাদের জন্য এই দামে।
ওই বস্তার নিয়ে দেখা যায় দামটা ভিন্ন, আর এমনি খুচরা মানে ডালাটাই দাম ভিন্ন।
আচ্ছা আচ্ছা
বস্তা ডাইলে মানে মালে একটু ঘাটতি হয়, একটু দেখা যাচ্ছে দু একটা দাগি দুই তাহলে এটা ফালাই দেয় না, এটা ঘাটতি হয় না। আবার ডাইরেক্ট ইনটেক বেচালাই, ওটা এক টাকা কমে বেচালাই।
আচ্ছা আচ্ছা, ওটাতে কিছু কম দিয়ে দেন। আর দর্শক বন্ধুরা, রাজধানী দেখছেন, আমরা কিন্তু কারণ বাজার থেকে বিভিন্ন আরেক ঘরে চলে যাব। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু রসুন আদার দাম জানাবো আজকের বাজারে কেমন দরের রসুন আদা বিক্রি হচ্ছে। ভাই, ছোট ভাই, এই যে রসুনের দাম কত আজকের বাজারে? এটা
আজকের বাজারে একশো তিরিশ টাকা এই রসুনটা, এটা একশো চল্লিশ টাকা, এটা একশো টাকা, এটা একশো টাকা।
এটা একশো এটা একশো চল্লিশ টাকা, এটা একশো টাকা। এটা কোন জায়গা? এটা হলো চায়না না?
এটা চায়না, এটা ইন্ডিয়ান, এটা দেশি।
এটা ইন্ডিয়ান, এটা দেশি।
দেশি দেশি একশো টাকা বিক্রি করতেছে।
দেশি কত বিক্রি হচ্ছে? একশো টাকা। ওই যে একটা দেখতে পাচ্ছি আদা, আদার ওই আদাটার দাম কত? বড় আদা
ওই আদা হচ্ছে চায়না আদা, একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা। তারপরে মনে হয় কেরালা আদা, দেশি আদা, এটা
কেরালা আদা দেশি, দেশি আদা, দেশি আদা একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা দেশি, একবারে ফ্রেশ। এই যে পাশে আরেকটা।
এটা হচ্ছে তাই আদা, তাই আদা হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আদা রসুনের দাম জানলাম। ধন্যবাদ ভাই।